তাই আজকে আমি আপনাদের দেখাবো ভীষণ সহজ পাঁচটি কাজ, যে কাজগুলি করলে একেবারেই ফলে ভরে যাবে আপনার ড্রাগন ফলের গাছ। চারটি ব্রাঞ্চ এখানে গ্রো করেছে এবং এই যে ব্রাঞ্চগুলো দেখুন, এই যে ছোট ছোট ব্রাঞ্চ, এই ব্রাঞ্চগুলোতে কিন্তু ফলনের সম্ভাবনা খুবই।
তার আগে এই দেখুন কম,
এখানে দুটি ব্রাঞ্চ রয়েছে, এই একটি ব্রাঞ্চ যার ডগাতে কিন্তু অলরেডি গ্রোথ রয়েছে। এখানে দেখুন এই একটি ব্রাঞ্চ যার ডগায় কিন্তু একদমই কোনো গ্রোথ। এই যে ব্রাঞ্চগুলো যেগুলো ওপরের দিকে রয়েছে, এই ব্রাঞ্চগুলোতে ফল হওয়ার সম্ভাবনা ভীষণই কম।
এই নেই,
যদিও বা এতে ফুল হয় তাহলে কিন্তু ফুল ড্রপ।
এই হয়ে যায়
সময়টায় এপ্রিল মাস থেকে মে মাসের মাঝামাঝি এবং শেষ দিক পর্যন্ত আপনারা কিন্তু এই গাছেতে এই সারটি খুব ভালোভাবে ব্যবহার করতে পারেন। জয়গুরু বন্ধুরা, ছাদে টবে ড্রাগন গাছের পরিচর্যার ক্ষেত্রে এই এপ্রিল মাসের শেষের দিকটা এবং মে মাস ভীষণই গুরুত্বপূর্ণ দুটি সময়। আপনি যদি পুরো শীতকাল অর্থাৎ এই এপ্রিল মাস অবধি ড্রাগন গাছের সঠিক পরিচর্যা করে থাকেন, তারপরেও কিন্তু আজ যে পরিচর্যাগুলি আপনাদের দেখাবো, এই পরিচর্যাগুলি না করলে হয়তো আপনি আপনার এই গাছেতে জৈব উপায়ে প্রচুর ফলন নাও পেতে পারেন। তাই আজকে আমি আপনাদের দেখাবো ভীষণ সহজ পাঁচটি কাজ, যে কাজগুলি করলে একেবারেই ফলে ভরে যাবে আপনার ড্রাগন ফলের গাছ। তার আগে আমার চ্যানেলে ড্রাগন গাছের আরও প্রচুর পুরনো ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। গাছটির যা চেহারা ছিল প্লাস্টিক স্ট্রাকচারে এটিকে আর কন্ট্রোল করা সম্ভব হচ্ছিল না, যার ফলে এবছর এখানে একটি অতিরিক্ত বাঁশের স্ট্রাকচার অ্যাড করেছি এবং গাছেতে কি পরিমাণ বৃদ্ধি রয়েছে তা আপনারা দেখতেই পাচ্ছেন। সময়টায় বন্ধুরা ভীষণ গুরুত্বপূর্ণ পাঁচটি পরিচর্যা নিয়ে আজকের এই ভিডিও। বিশেষত শেষের যে পয়েন্টটি তা কিন্তু আপনার গাছের ফলনের হার অনেকটাই বাড়িয়ে দিতে পারে। তাই ভিডিও স্কিপ করে দেখলে হয়তো গুরুত্বপূর্ণ কোনো পয়েন্ট আপনার বাদ চলে যেতে পারে। নমস্কার বন্ধুরা, আমি মিন্টু নন্দী। আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel Hobby Guide Nandi. বন্ধুরা, যারা শুরুর থেকে সাথে রয়েছেন তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। যারা আজ প্রথম আমার এই ভিডিওটি দেখা শুরু করলেন, অনুরোধ রইল অন্তত একবার চ্যানেলটি ভিজিট করে নেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। তা চলুন কাজ শুরু করা যাক। বন্ধুরা, সবার প্রথম এবং যে প্রধান গুরুত্বপূর্ণ কাজটি রয়েছে তা হচ্ছে কিন্তু আমরা আমার চ্যানেলে প্রচুর বনসাইয়ের ভিডিও আপলোড করি। আপনারা যারা নিয়মিত সাথে রয়েছেন তারা তো জানেনই, আর যারা নতুন রয়েছেন তারা একবার দেখে নিতে পারেন। তা সেক্ষেত্রে একটি কথা ভীষণই প্রচলিত, সেটি হচ্ছে ব্রাঞ্চ সিলেকশান। তা এখানেও কিন্তু প্রচুর পরিমাণে আনওয়ান্টেড ব্রাঞ্চ গ্রো করে, যেগুলোতে আমরা ফলন পাবো না, কিন্তু গাছের এনার্জি কিন্তু তারা অলরেডি অ্যাবজর্ব করে যাচ্ছে। তা এই ধরনের ব্রাঞ্চগুলোকে আমাদেরকে কিন্তু দেখে দেখে বাদ দিয়ে দিতে হবে। আমি যেমন দেখুন time to time unwanted branch এতে বাদ দিতে থাকি, কিন্তু যেহেতু এখানে ভিডিও করে আপনাদের দেখাবো, এইখানে আমি এরকম একটি পজিশান রেখে দিয়েছি, যেখানে কিন্তু দেখুন এই যে এই ছোট্ট জায়গাটির থেকে এই দেখুন চারটি ব্রাঞ্চ এখানে গ্রো করেছে। এবং এই যে ব্রাঞ্চগুলো দেখুন, এই যে ছোট ছোট ব্রাঞ্চ, এই ব্রাঞ্চগুলোতে কিন্তু ফলনের সম্ভাবনা খুবই কম। তাই কিন্তু এই ব্রাঞ্চগুলোকে আমরা একদম শুরুর থেকে এইভাবে কেটে বাদ দিয়ে দেবো। এবং এই যে বাদ দিলাম, এই ব্রাঞ্চটি কিন্তু একটি ম্যাচিওর ব্রাঞ্চ। এই ব্রাঞ্চটিকে যদি আমরা এটাকে চারা তৈরি করে টবে বসিয়ে দিই, এর থেকে কিন্তু আবার আমরা এক বছরের মধ্যে ফলন পেতে পারি। তা দেখুন এখানে এই যে ব্রাঞ্চটিকে আমরা বাদ দিয়ে দিলাম, এর সাথে সাথে আমরা এখানটায় দেখুন এইখানে এইখানে দুটো পরপর ব্রাঞ্চ রয়েছে, আরেকটি ছোট ব্রাঞ্চ এখানটায় রয়েছে। এই ব্রাঞ্চটিকেও কিন্তু আমরা একই সাথে বাদ দিয়ে দেবো। তা দেখুন এইভাবে কিন্তু দেখে দেখে আপনাদেরকে যে ব্রাঞ্চগুলো খুব ছোট, যে ব্রাঞ্চগুলো খুব দুর্বল, এই ব্রাঞ্চগুলোকে কিন্তু আপনাকে সম্পূর্ণ গাছ থেকে বাদ দিয়ে দিতে হবে। আমার গাছে যেহেতু আমি নিয়মিত ব্রাঞ্চ সিলেকশান করি, অর্থাৎ এখানটায় কোনো রকমের আনওয়ান্টেড ব্রাঞ্চ গ্রো করলে আমি সেগুলোকে তৎক্ষণাৎ কেটে বাদ দিয়ে দিই। সেই জন্য আপাতত আর কোনো এই ধরনের ব্রাঞ্চ নেই যেগুলোতে ফ্রুটিং হওয়ার সম্ভাবনা নেই। যেগুলো ছিল সেগুলো আমি আপনাদের কেটে বাদ দিয়ে দেখিয়ে দিলাম। বন্ধুরা, এরপর এই পাঁচটি পরিচর্যার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে পরিচর্যাটি সেটি হচ্ছে কিন্তু টিপ প্রুনিং, অর্থাৎ এর ডগা ছেঁটে দেওয়া। তা বর্তমানে কিন্তু ইউটিউবে যে সমস্ত ভিডিওগুলো রয়েছে তার মধ্যে প্রচুর ভিডিওই রয়েছে, সেই কপি পেস্ট ভিডিও বলা যায়। অর্থাৎ মানে যিনি বক্তা বলছেন তিনি বিষয়টির আগু পিছু না দেখে, যেহেতু অন্য কোনো ভিডিওতে তিনি দেখেছেন, তিনি সেটাই বলতে শুরু করলেন এবং মানুষের মধ্যে একটি ভুল বার্তা পৌঁছে যাচ্ছে। এই টিপ প্রুনিং কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ ড্রাগন গাছে প্রচুর পরিমাণে ফল পাওয়ার জন্য, অথবা এক বছরের বড় গাছ যেটি সঠিক পরিচর্যার মধ্যে রয়েছে তাতে ফুল ফল ধরাবার জন্য। কিন্তু টিপ প্রুনিং কিভাবে করবেন বা কোন কোন ব্রাঞ্চগুলোর করবেন সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকের ভিডিওতে আমি আপনাদের একদম হাতে কলমে করে দেখিয়ে দেবো। যেমন দেখুন, একটু এগিয়ে আসলে বুঝতে পারবেন, এই দেখুন এখানে দুটি ব্রাঞ্চ রয়েছে। এই একটি ব্রাঞ্চ যার ডগাতে কিন্তু অলরেডি গ্রোথ রয়েছে। এখানে দেখুন এই একটি ব্রাঞ্চ যার ডগায় কিন্তু একদমই কোনো গ্রোথ নেই, এবং এখানে এরকম একাধিক ব্রাঞ্চ রয়েছে যাদের ডগায় কিন্তু কোনো রকম গ্রোথ নেই। তা যে ব্রাঞ্চগুলোর ডগায়তে কোনো গ্রোথ নেই এই ব্রাঞ্চগুলোকে কিন্তু আমাদের কোনো রকম প্রুনিং করতে হবে না। কারণ আমার গেল বছরের ভিডিও দেখলে আপনারা দেখতে পারবেন এই ডালের গা থেকে যত না ফল হয়েছে এই ব্রাঞ্চের মাথায় কিন্তু ফল হয়েছে তার থেকে অনেক বেশি। তা যে ব্রাঞ্চগুলোর ডগাতে অলরেডি গ্রোথ রয়েছে সেখানে আমরা দুই ইঞ্চি থেকে তিন ইঞ্চি আমরা কেটে বাদ দিয়ে দেবো। দেখুন যেমনটা এখানটায় আমি বাদ দিচ্ছি, এই দেখুন এই যে ব্রাঞ্চটিতে আমি এর ডগার অংশটি কেটে বাদ দিয়ে দিলাম আপাতত, তাহলে এতে বৃদ্ধিটা বন্ধ হবে এবং এতে কিন্তু ফ্লাওয়ারিংয়ের একটা পসিবিলিটিস তৈরি হবে। এখানে যেমন দেখুন এই যে ব্রাঞ্চটি রয়েছে, এই ব্রাঞ্চটির দেখুন এই যে ওপর দিকে এই অংশে দু তিন ইঞ্চি রাখার কথা, কিন্তু আমরা এটাকে এখান থেকে কেটে দেবো। কারণ কি, এত বাইরের দিকে ডাল চলে গেলে এতে যদি ফুল হয় তাহলে আমি সেখানে হ্যান্ড পলিনেশন করতে পারবো না, সেটা নাগালের বাইরে চলে যাবে। তাই এটিকে আয়ত্তের মধ্যে রেখে আমি এর অতিরিক্ত অংশ কেটে বাদ দিয়ে দিলাম। এবং যেমনটা দেখতে পাচ্ছেন এই ব্রাঞ্চটিতে কিন্তু একদমই ভরপুর নিউ গ্রোথ রয়েছে। তাই টিপ প্রুনিংয়ের ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা সেই ধরনের ব্রাঞ্চগুলোকে বেছে নেবেন যেই ব্রাঞ্চগুলোতে এই মুহূর্তে ভরপুর বৃদ্ধি রয়েছে। আর একটা ব্রাঞ্চ, কোন ব্রাঞ্চগুলোকে কাটবেন, যে ব্রাঞ্চগুলো ড্যামেজ হয়ে গেছে। এই ব্রাঞ্চটি দেখুন, গাছটি দেখুন দেওয়াল বেয়ে এবার দোতলার যে মানে ওপরের যে সিঁড়ি ঘরের ছাদের দিকে যাওয়ার চেষ্টা করছে। তাই এইরকম একটি ব্রাঞ্চকে আমি এভাবে ঝুঁকিয়ে দিয়েছিলাম। তো এই ব্রাঞ্চটি দেখুন এখানে সানবার্ন হয়ে গেছে এবং অতিরিক্ত পরিমাণে ড্যামেজ রয়েছে। তা এই ধরনের ড্যামেজ ব্রাঞ্চও কিন্তু আমাদের রেখে কোনো লাভ নেই, তাই এই ব্রাঞ্চটিকেও কিন্তু আমরা আজকে কেটে বাদ দিয়ে দেবো একই সাথে। দেখুন বন্ধুরা, ব্রাঞ্চের মায়া করলে হবে না। এখানে দেখুন এই যে ব্রাঞ্চটি, এই ব্রাঞ্চটি রিকভার করে এতে ফুল বা ফল পাওয়ার সম্ভাবনা এই সিজনে প্রায় নেই বললেই চলে। তার থেকে ভালো আমরা এটাকে ছোট ছোট টুকরো করে এর থেকে যদি চারা গ্রো করে নিই তাহলে ব্রাঞ্চটি সার্ভাইভও করে যাবে এবং এর ট্রিটমেন্টও একই রকমভাবে হতে থাকবে। এইভাবে দেখে দেখে সম্পূর্ণ গাছের মধ্যে এখন তো বুঝতে পারছেন এখানে প্রচুর ব্রাঞ্চ রয়েছে, হয়তো প্রত্যেক কটি ব্রাঞ্চের টিপ আমি আপনাদেরকে এই ভিডিওতে প্রুন করে দেখাতে পারছি না। এইখানে যেমন দেখুন এই একটি ব্রাঞ্চ রয়েছে, এই ব্রাঞ্চটির আমরা এই ডগা থেকে দুই ইঞ্চি থেকে তিন ইঞ্চি মতো রেখে এর ডগাটা আমরা এভাবে দেখুন এই যে এভাবে কেটে দেবো। এই টিপ প্রুনিং কিন্তু এই গাছেতে ফুল ফল আনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টিপস এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ যা আপনাকে করতেই হবে। বন্ধুরা, কাটিং বা প্রুনিংয়ের পর এতে কিন্তু ছত্রাকনাশক লাগানোটা অত্যাবশ্যক। তা ছত্রাকনাশক আপনারা হাতের কাছে এইভাবে মণ্ড তৈরি করে রাখবেন এবং যেই জায়গাগুলো আপনি কাটলেন সেই জায়গাগুলোতে কিন্তু তৎক্ষণাৎ ছত্রাকনাশক এইভাবে অ্যাপ্লাই করে দিতে হবে। এখানে দেখুন এই যে গেল বছর একটি ব্রাঞ্চের এই যে এখানে টিপ প্রুনিং করেছিলাম এবং দেখুন এই যে এখানে এর ফ্রুটিং ফ্রুট যে হারভেস্ট করেছি এবং এর ভেতর দিকে আরও কিছু এ রয়েছে যেগুলোতে ফল হয়েছিল, তাতে অলরেডি এখনও সেই মানে ফল ছেঁড়ার যে দাগগুলো সে দাগগুলো রয়েছে। এই দিকটাতে আরও রয়েছে। এই যে দেখুন এই ব্রাঞ্চটি টিপ প্রুন করেছিলাম, এই দেখুন এখানে ফ্রুটিং হয়েছে, এখানে ফ্রুটিং হয়েছে, এখানে ফ্রুটিং হয়েছে। তা এগুলো গেল বছরের ডাল।
আর এখন আপনি যে ব্রাঞ্চগুলোর টিপ প্রুন করলেন প্রত্যেক কটি জায়গায় কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই ছত্রাকনাশক লাগাতে হবে, কারণ এই গাছটিতে রোগ ব্যাধি তেমন নেই বললেই চলে। কেবলমাত্র একটি সমস্যা, তা হচ্ছে কিন্তু গাছটিতে ছত্রাকের সম্ভব সংক্রমণের সমস্যা রয়েছে। তাই যেই যেই জায়গায় আপনি ডাল কাটলেন প্রত্যেকটি জায়গায় কিন্তু ছত্রাকনাশক লাগানোটা অত্যাবশ্যক। বন্ধুরা, এর পরবর্তী পদক্ষেপ যেটা, সেটা হচ্ছে যে এই যে দেখুন এই গাছের যে ব্রাঞ্চগুলো দুটো প্যাটার্নে রয়েছে, একটা ব্রাঞ্চ যেগুলো এভাবে নিচের দিকে ঝুঁকে পড়েছে এবং কিছু ব্রাঞ্চ রয়েছে যেগুলো কিন্তু এরকম সরাসরি ওপরের দিকে বাড়তে শুরু করেছে। এই ব্রাঞ্চটি দেখুন, এই ব্রাঞ্চটি কিন্তু যে এই দেখুন এই যে ব্রাঞ্চটি নড়ছে, বুঝতে পারছেন? এই যে এই ব্রাঞ্চটি, এই ব্রাঞ্চটি দেখুন, এই ব্রাঞ্চটিও কিন্তু ওপরের দিকে ছিল, কিন্তু পরে আমি ব্রাঞ্চটিকে নিচের দিকে এইভাবে ঝুলিয়ে দিয়েছি। তা এই যে ব্রাঞ্চগুলো যেগুলো ওপরের দিকে রয়েছে, এই ব্রাঞ্চগুলোতে ফল হওয়ার সম্ভাবনা ভীষণই কম। যদিও বা এতে ফুল হয় তাহলে কিন্তু ফুল ড্রপ হয়ে যায়, যে বাড ড্রপ হয়ে যায়। তা সেই জন্য এই ব্রাঞ্চগুলোতে যদি আমাদের ফল পেতে হয়, এই ব্রাঞ্চগুলোকে কিন্তু বছরের এই সময়টায় আমাদেরকে এগুলোকে বেঁধে বা কোনো কিছু সাপোর্ট দিয়ে এগুলোকে এইভাবে নিচের দিকে নামিয়ে দিতে হবে। তাই এক্ষেত্রে আমি জানেন সব কিছুই খুব সহজ সরলভাবে করতে ভালোবাসি এবং পছন্দ করি এবং আপনাদের সঙ্গে সেটা শেয়ারও করি। এক্ষেত্রে আমরা একটি দড়ি নিয়ে নিয়েছি প্লাস্টিকের। তা এই যে ব্রাঞ্চটি রয়েছে এই ব্রাঞ্চটিকে এভাবে নিয়ে এই দেখুন একদম সিম্পল কাজ, একদম ওপর দিকে ছিল, একে বেঁধে দিলাম, এ নিচের দিকে চলে এলো। এটিকেও আমরা কোনো কিছুর সঙ্গে সাপোর্ট দিয়ে, যদি এখানে বাঁধার মতো টায়ারটি ছিল তাই বাঁধতে পারলাম, এতে বাঁধার মতো কিছু নেই। এ ডগায়তে আমরা হালকা কোনো খোলামকুচি টুকরো বেঁধেও কিন্তু এটিকে এভাবে ঝুলিয়ে দিতে পারি। এবং একই রকমভাবে দেখুন এই ব্রাঞ্চটি, এই ব্রাঞ্চটি ওই দেওয়ালের সঙ্গে লেগে আছে যে ব্রাঞ্চটি, এই তিনটি ব্রাঞ্চকেই কিন্তু আমরা এভাবে এই দিকটায় ঝুলিয়ে দেবো। কারণ ঝুলে থাকা যে ব্রাঞ্চগুলো, আপনারা এর আগের বছরের কিছু ব্রাঞ্চে আমি যে ফ্রুট হারভেস্ট করেছিলাম সে অংশগুলো দেখালাম। দেখুন প্রত্যেক কটি ব্রাঞ্চে কিন্তু ঝুলে পড়া ব্রাঞ্চ, ঝুলে পড়া ব্রাঞ্চগুলোতে ফ্রুটিংয়ের সম্ভাবনা বেশি এবং এতে যে পরিমাণ ফুল আসে প্রায় প্রত্যেক কটি ফুলই কিন্তু সঠিকভাবে পলিনেশন করলে তা ফলে পরিণত হয়। বন্ধুরা, এর পরের সবথেকে গুরুত্বপূর্ণ কাজ যেটি, তা হলো কিন্তু এই গাছটিতে সার প্রয়োগ। অনেকেই অনেক বড় বড় সার এবং বিভিন্ন রকম একটা ক্যাটলগ তৈরি করে দিচ্ছে, কিন্তু আমি ভীষণ সহজ সরলভাবে গাছ করতে ভালোবাসি এবং গেল বছর একদম খুব সহজভাবেই কিন্তু এতে প্রচুর ফল ধরিয়ে সকলকে তাক লাগিয়ে দিয়েছিলাম। তা সেক্ষেত্রে আমি যে সারটি ব্যবহার করেছিলাম গেল বছরের ভিডিওতে আপনারা যা দেখেছেন সেই একই সার, সেটা হচ্ছে কিন্তু কলার খোসা একদম ডিকম্পোজ করা রয়েছে, ব্যানানা পিল ফার্টিলাইজার। অর্থাৎ কলার খোসাকে, এখানে পাকা কলার খোসাকে আমরা একদমই পুরোপুরি ডিকম্পোজ করে রেখেছি এবং সেটিকে আজকে এখানটায় আমরা জলের সঙ্গে মিশিয়ে নেব এবং মিশিয়ে নিয়ে এই সময়টায় এপ্রিল মাস থেকে মে মাসের মাঝামাঝি এবং শেষ দিক পর্যন্ত আপনারা কিন্তু এই গাছেতে এই সারটি খুব ভালোভাবে ব্যবহার করতে পারেন। এখানে যে কলার খোসাগুলি রয়েছে এই খোসা খোসাগুলি আমি একদমই পুরোপুরি ডিকম্পোজ করে নিয়েছি এবং এগুলোকে এরপরে আমরা সাদা জলের সঙ্গে গুলে নিলাম। এক্ষেত্রে দেখুন, যেহেতু এটা পুরোপুরি জৈব, এখানে কম বেশি হওয়ার কোনো ব্যাপার নেই। দেখুন একদমই পুরোপুরি গুলে গেছে। অনেক ক্ষেত্রে আমি এই খোসার অংশগুলোকে ছেঁকে বাদ দিয়ে দিই, তবে এক্ষেত্রে যেহেতু এগুলো পুরোপুরি ডিকম্পোজ হয়ে গেছে তাই এই অংশগুলোকে আমি আর বাদ দেব না, আমি এগুলো সমেতই গাছের গোড়াতে এটাকে প্রয়োগ করে দেব। যেহেতু কাঁটাদার গাছ এবং এর গোড়া অবধি দেখতে পাচ্ছেন প্রচুর ব্রাঞ্চিং, তাই গাছটিতে একটু কিন্তু বুঝে শুনে জল দিতে হয় যাতে কোনো রকমভাবে কাঁটায় হাত আহত না হয়ে যায়। এই সময়টায় আমরা কিন্তু এই যে কলার খোসা ভেজানো জল, এই জলটি কিন্তু আমরা সাত দিন থেকে দশ দিনে অন্তত একবার করে দিয়ে যাব, যতদিন না গাছে ফুল আসছে। এবং ফুল আসার পর কি করবেন, পলিনেশনের ভিডিও এবং তার পরবর্তী পরিচর্যা সব কিছুই কিন্তু টাইম টু টাইম চ্যানেলে ভিডিও টিউটোরিয়াল আসতে থাকবে। তাই ড্রাগন সম্পর্কে আপনি যদি আরও বিস্তারিত জানতে চান সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তা দেখুন, এতে খাবারও দিয়ে দেওয়া হয়ে গেল। এবার অনেকের কাছেই হয়তো এই কলার খোসার সার এভাবে তৈরি করা নাও থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের সমরেশীয় এনপিকে পনেরো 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 অথবা উনিশ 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 ব্যবহার করতে পারেন। তবে আমি আগেও বলেছি, এখনও বলছি, এই গাছটি কিন্তু জৈব সার বা জৈব পরিচর্যা সবথেকে বেশি পছন্দ করে এবং তাতে রেসপন্ড করে। রাসায়নিক সার এই গাছটি সেভাবে পছন্দ করে না। একান্ত যদি আপনার কাছে কলার খোসার সার না থাকে তবেই কিন্তু আপনি রাসায়নিক সারটি প্রয়োগ করতে পারেন।
বন্ধুরা, এবার আমাদের এই পাঁচ নম্বর পরিচর্যার একদম শেষ কাজ, last but not the least. তা এখানে দেখুন, এই যে এক্ষুনি আমি যে জল দিলাম, জল দেখুন এই যে ড্রেনেজ হোল দিয়ে একদম বেরিয়ে এসে এখানে এই যে রেন পাইপ দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। হয়তো ক্যামেরায় আপনারা পুরোটা বুঝতে পারছেন কিনা জানি না। এই দেখুন ড্রেনেজ হোল দিয়ে জল বেরিয়ে এসে এখান থেকে এসে এই রেন পাইপ দিয়ে চলে যাচ্ছে। তা এই সময়টা কিন্তু এই গাছে ওয়াটারিংটা কিন্তু একদম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যাপার এই গাছটিতে ফুল ফল ধরানোর ক্ষেত্রে। এই গাছটিতে কোনো রকম রোগ ব্যাধি নেই বললেই চলে, শুধুমাত্র একটি সমস্যা, এই গাছটির গোড়ায় যদি জল জমে থাকে বা গোড়ায় যদি অত্যধিক জল দেওয়া হয় তাহলে কিন্তু গাছটির গোড়া পচে সেখান থেকে ছত্রাক সংক্রমণের সমস্যা দেখা দিতে পারে। তাই এই গাছটিতে কিন্তু সঠিকভাবে জল দেওয়াটাও একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। এই গাছটিতে আপনার রোজ জল দেওয়ার দরকার নেই। যখন আপনি গোড়ার যে মাটি রয়েছে আঙুল দিয়ে দেখছেন ওপরের দেড় থেকে দুই ইঞ্চির বেশি মাটি শুকিয়ে গেছে, তখন আপনি যে ড্রামে অথবা টবে বসানো আছে সেটি ভরে জল দিন, যতক্ষণ অবধি না নিচে ড্রেনে জল দিয়ে জল অতিরিক্ত জল বেরিয়ে চলে আসছে। এবং এইভাবে এর গোড়া ভিজে গেলে তারপর আপনি গাছটিকে ছেড়ে দিন। আবার এতে দ্বিতীয়বার জল তখনই দেবেন যখন এর মাটির ওপরের সারফেস একদম শুকিয়ে যাবে। এই প্রচণ্ড গরমে এপ্রিল মাসে আমার মতো যারা ছাদে বাগান করছেন তারা হয়তো দিনে দুবেলা, কেউ কেউ আবার দিনে তিনবার জল দিয়েও গাছের গোড়া ঠিক রাখতে পারছেন না। কিন্তু ড্রাগন গাছ এটি যেহেতু ক্যাকটাস জাতীয় গাছ, তাই এর ক্ষেত্রে কিন্তু আপনাদের জলের যে পরিমাণ সেটা কিন্তু অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে, কারণ এই সময়টায় গাছে ফুল আসবে। আপনি যদি অতিরিক্ত জল দিতে থাকেন তাহলে গাছে গোড়া পচার সমস্যা হতে পারে এবং নতুন ডাল তরতরিয়ে বাড়তে থাকবে। তাই জলটা কিন্তু সুষম পরিমাণে দিতে হবে গাছে ফুল আনতে গেলে। তা বন্ধুরা, ছোট্ট খুব ইনফরমেটিভ একটি ভিডিও, আশা করি আপনার ছাদের ড্রাগন গাছে প্রচুর ফল ফলন ফলাতে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর এ জাতীয় নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য আজই সাবস্ক্রাইব করতে পারেন আপনাদের পছন্দের YouTube channel Hobby Guide Nandi. তা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Happy gardening friends.